রাজ্যের দ্বিতীয় প্রাচীনতম কলেজ রামকৃষ্ণ মহাবিদ্যালয় পালন করতে যাচ্ছে তার প্রতিষ্ঠার পঁচাত্তরতম বর্ষপূর্তি। এই উপলক্ষে বর্ষব্যাপী অনুষ্ঠিত হবে নানান কর্মসূচি, যার আনুষ্ঠানিক সূচনা হবে আগামী পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইং। ইতিমধ্যেই প্রস্তুতি কমিটির বেশ কয়েকটি বৈঠক সম্পূর্ণ হয়েছে। রাজ্যের বর্তমান বন্যাজনিত পরিস্থিতির কারণে উৎসব উদযাপন কর্মসূচির খানিকটা রদ বদল করা হয়েছে। গোটা বিষয় নিয়ে মঙ্গলবার কলেজের কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ ডক্টর পিনাকি পাল, কলেজের এলামনি অ্যাসোসিয়েশনের সম্পাদক তথা পুর পরিষদের ভাইস চেয়ারপারসন নীতিশ দে, বর্ষপূর্তি অনুষ্ঠানের আহ্বায়ক অধ্যাপক সঞ্জীব চৌধুরী, যুগ্ম আহ্বায়ক কলেজ শিক্ষিকা শান্তশ্রী মজুমদার প্রমুখ।
আপনাদেরকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি, এত কম সময়ের মধ্যে আপনারা আমাদের সঙ্গে এসে যুক্ত হয়েছেন। আপনারা সবাই জানেন রামকৃষ্ণ মহাবিদ্যালয় তার পঁচাত্তর বছর উদযাপন করতে যাচ্ছে। এই এর জন্য কয়েকদিন আগে আমাদের একটা প্রস্তুতি কমিটি তৈরি হয়েছিল। সেই প্রস্তুতি কমিটির মিটিংয়ে অনেকগুলো সিদ্ধান্ত আমরা নিয়েছিলাম, কিন্তু রাজ্যের বর্তমান বন্যা পরিস্থিতির কারণে আমরা কিছু রিশিডিউল করতে যাচ্ছি, আমাদের অনুষ্ঠান সূচির কিছু পরিবর্তন করতে যাচ্ছি। একত্রিশ তারিখে যেটা আমাদের প্রথাগত র্যালি হওয়ার কথা ছিল, সেটা আমরা একত্রিশ তারিখ না করে এক তারিখ করতে যাচ্ছি, সেপ্টেম্বরের এক তারিখে। সেপ্টেম্বরের এক তারিখে সকালবেলাতেই আমরা ছোট্ট একটা অনুষ্ঠান করব। সেখানে রামকৃষ্ণ আশ্রম যে যে আছে, ওনার সেক্রেটারি মহারাজকে আমরা আমন্ত্রণ জানাবো, সেই অনুষ্ঠানে উনি থাকবেন। এবং পরবর্তী সময় সাত তারিখে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি উদ্বোধক হিসাবে প্লাটিনাম জুবিলি সেলিব্রেশন কমিটির বর্ষব্যাপী যে অনুষ্ঠান হবে তার উদ্বোধনী অনুষ্ঠানে আমরা উদ্বোধক হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আমন্ত্রণ জানাবো। তার জন্য আমাদের যে ডাইরেক্টরেট আছে, ডাইরেক্টরেটের সঙ্গে আমাদের যোগাযোগ চলছে। তাছাড়া অন্যান্য যে অনুষ্ঠানগুলো আছে তার মধ্যে হলো গিয়ে একটা প্ল্যান্টেশনের প্রোগ্রাম আছে। সাত তারিখে যে মূল অনুষ্ঠান, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন, পাশাপাশি একটা মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প অনুষ্ঠিত হবে, একটা ফটো গ্যালারির উদ্বোধন হবেন। এছাড়া পুরনো যারা প্রিন্সিপাল আছেন, এই কলেজের যারা প্রিন্সিপাল ছিলেন এবং পুরনো যারা মাস্টারমশাই আছেন, সেরকম প্রিন্সিপাল এবং মাস্টারমশাই সহ আমরা আঠাশ জনকে সেদিন সংবর্ধনা দেব। সেই সংবর্ধনা অনুষ্ঠানেও মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন। এছাড়াও আরও অনেকগুলো প্রোগ্রাম আছে, বর্ষব্যাপী আমাদের অনুষ্ঠান আছে। এই অনুষ্ঠানে আমার সঙ্গে এই মুহূর্তে আমার সঙ্গে আছেন এই প্লাটিনাম সেলিব্রেশন কমিটির কনভেনার শ্রী সঞ্জীব চৌধুরী মহাশয়, আমাদের অ্যালামনি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি তথা কেএমসির ভাইস চেয়ারম্যান নীতিশ দে মহাশয় এবং আমাদের প্লাটিনাম জুবিলি সেলিব্রেশনের কো কনভেনার শ্রীমতী শান্তাশ্রী মজুমদার।